সানিয়া মির্জা কার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চান? সানিয়া মির্জা ভারতের তারকা খেলোয়াড়। দু দশকের বেশি সময় ধরে টেনিস খেলেছেন তিনি। আন্তর্জাতিক স্তরে দেশের নাম উজ্জ্বল করেছেন সানিয়া। টেনিস থেকে অবসর নিলেও তাকে নিয়ে চর্চার শেষ নেই। টেনিস তারকা সানিয়ার ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়া চলে অবিরত। কানাঘুষা শোনা যায়, বলিউড অভিনেতা শহীদ কাপুরের সঙ্গেও নাকি সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। কিন্তু সেই শহীদ কাপুর সানিয়ার ওপর অধিকার বোধ ফলাতেন বলে সম্পর্কে ইতি টানেন টেনিস তারকা। বলিপাড়ার অন্দরমহলে কান পাতলে শোনা যায়, 2009 সালে এক বন্ধুর বাড়ির পার্টিতে সানিয়ার সঙ্গে আলাপ হয় শহীদ কাপুরের। সেখানেই বন্ধুত্ব হয় দুজনের। টেনিস তারকার সঙ্গে অভিনেতার বন্ধুত্ব ক্রমশ গভীর হতে থাকে। বলিপাড়ার অধিকাংশের দাবি, কারিনা কাপুরের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে যাওয়ার পর সানিয়ার সঙ্গে বন্ধুত্ব আরও বাড়তে থাকে শহীদ কাপুরের। দুজনের বন্ধুত্ব ক্রমেই প্রেমের সম্পর্কে পরিণত হয়। সানিয়া এবং শহীদ দুজনের কেউ তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে স্বীকার না করলেও ফটোগ্রাফারদের সঙ্গে লুকোচুরিও খেলতেন না তারা। দুজনকে একসঙ্গে বহু জায়গায় দেখা গিয়েছে। ফটোগ্রাফারদের ক্যামেরার লেন্সে একসঙ্গে ধরাও দিয়েছেন তারা। কানাঘুষা শোনা যায়, সানিয়ার সঙ্গে সময় কাটাতে চান বলে পরিচালকের কাছে শুটিংয়ের স্থান এবং সময় পরিবর্তন করার অনুরোধ করেছিলেন শহীদ কাপুর। 2009 সালে বিশাল ভরদ্বাজের পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় কামিনে ছবিটি। পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় কামিনে ছবিটি। এই ছবির আউটডোর শুটিং হয়েছিল হায়দ্রাবাদে। বলিপাড়ার গুঞ্জন, হায়দ্রাবাদে যেন শুটিং করা হয় সেই অনুরোধ বিশালের কাছে করেছিলেন শহীদ। বলিপাড়ার একাংশের দাবি, হায়দ্রাবাদে শুটিংয়ে গেলে সানিয়ার সঙ্গে সময় কাটাতে পারবেন বলেই শুটিংয়ের স্থান সময় ঠিক করেছিলেন শহীদ। সানিয়ার সঙ্গে শহীদ কাপুরের সম্পর্ক অবশ্য বেশিদিন টেকেনি। শোনা যায়, সানিয়াকে নাকি ট্রফি হিসেবে দেখতেন শহীদ। টেনিস তারকার প্রতি অধিকার বোধ খাটাতে থাকেন অভিনেতা। তাই শহীদের সঙ্গে সম্পর্কের ইতি টানেন সানিয়া। বলিপাড়ার গুঞ্জন, সানিয়া এবং শহীদের সম্পর্কে তৃতীয় ব্যক্তি হিসেবে এক তেলেগু অভিনেতা প্রবেশ করেছিলেন। সে কারণেই নাকি দুই তারকার সম্পর্ক ভেঙে যায়। শহীদের সঙ্গে বিচ্ছেদের পর শোয়েব মালিকের সঙ্গে বিয়ে হয় সানিয়ার। 2010 সালের এপ্রিল মাসে পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিককে বিয়ে করেন সানিয়া। বিয়ের 8 বছর পর 2018 সালে পুত্র সন্তান ইজহানের জন্ম দেন তিনি। দীর্ঘদিন এক ছাদের তলায় থাকলেও সংসার ভেঙে যায় সানিয়া এবং শোয়েবের।
2024 সালের জানুয়ারি মাসে সানিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, কয়েক মাস আগে শোয়েবের সঙ্গে বিচ্ছেদ হয়ে গিয়েছে তার। বিচ্ছেদের পর পুত্র সন্তানকে নিয়ে একাই থাকেন সানিয়া। টেনিস থেকে অবসর নিয়েছেন তিনি। অন্যদিকে 2015 সালে মীরা রাজপুতের সঙ্গে গাঁটছড়া বাঁধেন শহীদ। করণ জোহর সঞ্চালিত কফি উইথ করণ শোয়ের একটি পর্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সানিয়া। করণ তাকে প্রশ্ন করেছিলেন যে শহীদের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল কিনা। করণের প্রশ্নে সানিয়া জবাব দিয়েছিলেন, এগুলো বহু পুরনো কথা, আমার ঠিকঠাক মনেও নেই, এরকম কিছুই হয়নি, আমাকে তো সারাদিন ঘুরে বেড়াতেই হতো। করণ মজার ছলে সানিয়াকে জিজ্ঞাসা করেছিলেন রণবীর কাপুর, রণবীর সিং এবং শহীদ কাপুরের মধ্যে তিনি কার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চান, কাকে বিয়ে করতে চান এবং কোন অভিনেতাকে প্রাণে মেরে ফেলতে চান। করণের প্রশ্নে সানিয়ার জবাব ছিল, আমি রণবীর সিংয়ের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চাই, রণবীর কাপুরকে বিয়ে করতে চাই এবং শহীদকে মেরে ফেলতে চাই।